আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। তো এখন মালামাল ডাস্টার দিয়ে ঝাড়া মোছা করতেছি। তো সবুজ ভাই সে আবার আমাদের দেখাইতেছে যে কীভাবে কি করতে হবে রাত্রের কাজ, অর্থাৎ রাত্রে ফুলগুলো নামাইয়া আবার নতুন করে উঠাইতে হবে, অর্থাৎ জায়গাটা মুছতে হবে আর কি। তো সেটা আবার দিক নির্দেশনা দিতেছে সে, তো তার কাজ সে করতেছে, আমরা আমাদের ডাস্টার আবার মারতেছি, শুরু করতেছি। এই যে এই মাটির ব্যাংক, মাটির সহ যত মালামাল আছে, প্লাস্টিক, মাটি টাটি যা আছে এ টু জেড সবগুলো এভাবে বাড়ি দিতে হবে একবার পুরো দোকান জোড়া, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। এটা একটা কষ্টের ব্যাপার, হাত ব্যথা হয়ে যায়, তারপর করা লাগে, কিছু করার নাই, কারণ টাকা তো আর চেহারা দেখে দেবে না, কাজের উপরে নির্ভর করে দেবে। যাই হোক, কিছু করার নাই, কষ্ট করতেই হবে। তো এভাবেই দিন যাচ্ছে দিন। এই এখন যেটা যাচ্ছে সেগুলো হলো ফুল, এবং ফুল, চুড়ি ডালনা, মাটির বাসন, প্লেট, বড় ফুল, ছোট ফুল, মাটির ব্যাংক যা আছে অল এভরিথিং সবগুলো এইভাবে ডাস্টার মারতে হবে। এবং এটা দৈনিকের কাজ, দৈনিকই করতে হয় আমাদের, কোনো রক্ষা নাই ক্ষেত্রে। এগুলো হলো বড় ফুল, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ফুল, এগুলো সেম ডাস্টার মারতে হয় এগুলো।